হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি গুঁড়া মাছের রেসিপি। গুঁড়া মাছ এমন কেউ নেই যে পছন্দ করে না। তো ফার্স্টে নিয়ে নিলাম গুঁড়া মাছ এখানে। তারপর এখানে দিয়ে দেবো একটা আলু। আলু এখানে চিকন করে কেটে নিয়েছি। তারপর টমেটো দিয়ে দেবো একটা। তারপর এখানে পেঁয়াজ দিয়ে দিব। তারপর কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচ কিন্তু বেশি করে দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর শুকনো মরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তারপর তেল দিয়ে দিব পরিমাণ মতন। এখন সব মশলা দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে মাখাতে হবে, ভালো করে মিক্সড যেতে হয়, সুন্দর করে মাখাতে হবে। তারপর এখানে একটু পানি দিয়ে আমি হাতটা ধুয়ে করে দিলাম। এটাকে আমি একটু কষায় নিব, ঢেকে দিলাম। মাছটা কিন্তু না কষালে কিন্তু তরকারিটা আপনার ভালো আসে না, তাহলে একটা পচা একটা গ্রান আসে। আর কষায় নিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। এই তো আমার কষানো হয়ে গেছে তরকারি, দেখতেই পাচ্ছেন। আর এরকম হাত দিয়ে কিন্তু গুঁড়া মাছ মাখায় রান্না করা অনেক টেস্ট। যারা নাকি মাছ মাংস দিয়ে ভাত খেতে পারেন না, এই গুঁড়া মাছটা ট্রাই করবেন। এইভাবে কিন্তু গুঁড়া মাছ রান্না করলে অনেক ভালো লাগে। তারপর দিয়ে দিলাম এখানে ধনিয়ার পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু অনেক টেস্টটা আসে ভালো। নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিবেন। তারপরে এই তো আমার তরকারি কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভিজে ভিজা, এত ঝুলও না, একদম শুকনাও না, একদম শুকনো ভালো লাগে না, একদম ঝুলও ভালো লাগে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।